মেয়ে আমার অনেকদিন পর্যন্ত বায়না করতেছে ওকে একটু মেকআপ করাই দেওয়ার জন্য। তো বিশেষ করে আমি অনেকদিন পর্যন্ত সাজুগুজু মানে মেকআপ করাই নাই। আমার করোনার সময়, করোনার আগে আমি পার্লারটা খুলছিলাম, তো করোনার সময় বন্ধ হয়ে যাওয়াতে আমার পার্লারটা একেবারে বন্ধ হয়ে গেছে। তো পার্লার হচ্ছে আমার ঘরে, আমি বাইরে কোনো দোকান দিই নাই। আবার অনেক সময় বাইরে দোকান দিয়ে দিয়ে করেও দেওয়া হয় নাই, সংসারের বাচ্চা কাচ্চার জন্য, হাজব্যান্ডের জন্য। তো যেহেতু আমি একটু নিজেকে সবসময় যে কোনো একটা কাজ করার আগ্রহটা আমার বেশি, যে কোনো কাজ শেখার অভ্যাস আমার বেশি। তো যাই হোক, এখন মেয়েকে আমি সাজিয়ে দিলাম। ওকে প্রথমে আমি বেবি স্কিনের একটা প্রাইমার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি হচ্ছে ওকে একটা ময়শ্চারাইজার দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি ওকে ব্রু আর্ট করে দিয়েছি। আমার মেয়ের একটা ব্রু কিন্তু ঠিক আছে, আরেকটা ব্রু ছোটবেলায় খেলতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই ব্রুর মাঝখানে কেটে অনেকটা দূরত্ব হয়ে যায়, সেলাই করছি প্রায় 7-8 সেলাই হয়েছিল। ওই ব্রুটা আর্ট করতে একটু সমস্যা হয়েছিল, আমি তারপরেও করে ফেললাম আর কি। তো অনেকদিন পর্যন্ত মেকআপ টেকআপ করাই হয় নাই। একটা বিউটিশিয়ানের কাজ হচ্ছে আপনি যতক্ষণ হাতটা চর্চায় রাখবেন ততক্ষণ আপনার হাত ঠিক থাকে, সাজও আরো একটু মানে ভালো হয়। যত সাজগুজ করাবেন তত আপনার প্র্যাকটিসটাও ভালো হয়। তো মেয়েকে আমি ব্রু আর্ট করার পরে কনসিলার দিয়ে সুন্দর করে ব্রুটা সেট করে নিলাম। এরপর লুজ পাউডার দিয়ে দিলাম। তারপর হচ্ছে ও শাড়ি পরবে শাড়ি পরবে বলতেছে, আমি বলছি পরাবো না। তো ওকে আমি একটা শাড়ি দিয়ে দিছিলাম, সবসময় খেলাধুলা করে শাড়িটা দিয়ে, গোলাপি কালারের ওটা। তো সেই জন্য আমি ওকে হালকা একটা গোলাপি শেডও দিয়ে দিছি। সেটা হচ্ছে আমরা যেটা এই যে ব্লাশ, মুখের মধ্যে যে ব্লাশনটা দিই, হালকা 2-3 কালারের, ওই ব্লাশন থেকে আমি একটা শ্যাডো সিলেক্টেড করে ওটা দিয়ে চোখটা আর্ট করে নিই। তারপর হচ্ছে চোখের উপরে আমি কনসিলার দিয়ে আমার পছন্দ অনুযায়ী একটা শেড আমি দিয়ে দিই। এরপরে পুরো মুখ আমি ফাউন্ডেশন দিয়ে সেট করে নিই। তারপরে ফাউন্ডেশন দিয়ে সেট করার পরে কিন্তু আমি সম্পূর্ণ আমার নিজের মতো করে মেয়েটাকে আমি সাজিয়ে দিই। ছোট মানুষ আবদার করছে, ওর আবদারটা রাখলাম। তো সবশেষে আমার সাজা কমপ্লিট হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে। জানি ভালো হয় নাই, তো সবাই কমেন্ট করে উৎসাহিত করবেন। আর একটা কথা, আমি একটা পার্লার দিচ্ছি, যদি পটিয়া এলাকার মধ্যে, পটিয়া শান্তিরহাট এর মধ্যে যদি কোনো বিউটিশিয়ান থাকেন, পারদর্শী একদম কমপ্লিট কাজ জানা বিউটিশিয়ান থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো কয়েকটা ছবি আমি আপনাদেরকে দিলাম ওর।
পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখলে আইডিটা ফলো করবেন।